আসসালামু আলাইকুম। সৌদির ভিসা কি বন্ধ না খোলা? দেখেন, নতুন করে একটা ঘোষণা দিচ্ছে সৌদি আরব যে 14টা রাষ্ট্রের জন্য বর্তমানে সৌদি আরব সরকার ভিসাগুলো অফ করে রাখছে। 14টা রাষ্ট্র কোন কোন রাষ্ট্র দেখেন, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, মিশর, ইরান, আরো অনেক রাষ্ট্র আছে। মোট 14টা রাষ্ট্রের জন্য সৌদির ভিসা বর্তমানে অফ করে রাখছে সৌদি কর্তৃপক্ষ। তো অবশ্যই বুঝতে পারছেন বর্তমানে কিন্তু সৌদির ভিসা অফ। তবে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে আমার যত সম্ভব একটা ধারণা, যে এখন হজের মৌসুম চলতেছে, হজের কারণে বর্তমানে ভিসাগুলো অফ করে রাখছে। কাজের ভিসা, যারা কাজ করতে যাবেন এসব ভিসা কিন্তু বর্তমানে অফ করে রাখছে। তো এটা হজের পরে খুলে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো আপনারা খুব টেনশন করবেন না, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, কারণ সৌদির ভিসা অফ হইলে তারা অনেক ওয়েবসাইটের কাছে জানাই দেয়, কিন্তু এখনো জানায় নাই। তো বর্তমানে এখন অফ আছে, হ্যাঁ এটা আমি জানি, এখন বর্তমানে অফ আছে, এখন সৌদির ভিসা উঠে না। আর এটা আপনার এটা হজের পরে এটা চালু করে দিবে ইনশাল্লাহ, সবাই যেতে পারবেন নতুন করে। তাই বর্তমানে এখন অফ, কারোর কাছে টাকা লেনদেন করবেন না। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।